কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন নারকেলের খোসা ছাড়ানো হচ্ছে। তো হ্যাঁ, এটা দিয়ে আর কি নারকেলের পিঠা বানানো হবে, ভিন্ন ভিন্ন ডিফারেন্ট ডিজাইনের পিঠা। তো আপনারা সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। তো প্রথমে হচ্ছে নারকেলটা একটু খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো এটা আমার শাশুড়ি মা কেটে দিচ্ছে। তো খোসা ছাড়ানো হয়ে গেল। তো এরপর এটা আর কি আমরা ফেটে নেব। তো এটা আমাদের গাছের নারকেল ছিল, একটাই জাস্ট ছিল এই বাধায়। তো ফাটানো হয়ে গেছে। দেখুন শ্বাসটা কিন্তু অনেক পুরট হয়েছে। তো এখন নারকেল কোড়ানি দিয়ে নারকেলটা সুন্দরভাবে ছোট ছোট মানে চিকন চিকন করে এটা কুড়ে নেব। তো আপনাদের কার কার নারকেল পিঠা ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। ম্যাক্সিমাম সবারই কিন্তু নারকেল পিঠাটা অনেক পছন্দ, আমারও অনেক পছন্দ। তো এইভাবে চিকন চিকন করে করে নিতে হবে। তো আমাদের সবগুলো কোরানো হয়ে গেছে। তো এগুলো এখন ভাজার পালা। তো ভিতরে যে পুরটা ওইটা রেডি করার জন্য আমি এখন এগুলো ভেজে নিব। তো ভাজার জন্য কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন নারকেলগুলো এভাবে দিয়ে দিচ্ছি। তো খুবই অল্প আছে কিন্তু এগুলো ভেজে নিতে হবে, নয়তো পুড়ে যায়। তো পুড়লে তো অবশ্যই এটা স্বাদটা ভালো আসবে না। তো এটা বারবার একটু নেড়ে দিচ্ছি। তো কালার হওয়ার জন্য সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প কিছু পরিমাণ গরম মশলা আর স্বাদ মতো চিনি। তো চিনিটা টেস্ট করে আপনারা স্বাদ মতো দিয়ে দেবেন। তো এটা ভেজে নিচ্ছি, অল্প আছে, বারবার নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। তো কালারটা যখন এরকম চলে আসবে তখন বুঝবেন যে এগুলো হয়ে গেছে। তো এটা আমাদের রেডি হয়ে গেছে, এগুলো আমি নামিয়ে নিচ্ছি। তো বাইরে যে ডোটা ওইটা রেডি করার জন্য অল্প কিছু পরিমাণ পানি দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, তারপর দিয়ে দিয়েছিলাম পোলার পাতা। তারপর যখন দেখবেন যে পানিটা ফুটে এসছে তখন ময়দাটা দিতে হবে। এভাবে একটু পরিমাণ মতো দিয়ে দিবেন। ডোটা যেন খুব বেশি নরম না হয়ে যায়, আবার খুব বেশি শক্ত যেন না হয়। তো এইভাবে ডোটা আমি তৈরি করে নিচ্ছি। তো আমাদের ডোটা রেডি হয়ে গেছে। তো এখন আমি সামান্য পরিমাণ ময়দা নিয়ে এভাবে রুটির সাইজ করে আমি বেলে নিয়েছি। তারপর একটা গ্লাসের সাহায্যে আমি গোল রাউন্ড করে এভাবে কেটে নিচ্ছি। তো আপনাদের যদি স্টিলের গ্লাস না থাকে সেক্ষেত্রে গোল যে কোনো একটা কিছু দিয়ে এভাবে শেপ করে নেবেন। তো এটা হয়ে গেলে আমি এভাবে কাঁটা চামচের সাহায্যে এভাবে আমি ডিজাইন করে নিচ্ছি। তো আপনারা দেখুন আমি কীভাবে করতেছি। তো সাধারণ করে তৈরি করার থেকে একটু ডিজাইন করে পিঠা তৈরি করলে কিন্তু এটা দেখতে অনেক সুন্দর লাগে। যখন বাড়িতে মেহমান আসবে তখন কিন্তু এটা পরিবেশন করতে অনেক ভালো লাগে, অনেক সুন্দর দেখা যায়। তো আরেকটা ডিফারেন্ট একটা ডিজাইন আমি দেখাচ্ছি, দেখুন আমি হাত দিয়ে কীভাবে করতেছি। তো আমি এটা আরেকটা ডিফারেন্ট একটা ডিজাইন আমি দেখাবো। তো আপনারা এটা করার জন্য একটু স্কোয়ার শেপে এটা কেটে নিতে হবে। তো নেওয়ার পর আমি যেভাবে করতেছি আপনারা একটু দেখুন। তো এটা উল্টো সাইড করে এর মধ্যে সামান্য পরিমাণ পুর দিয়ে এটা সাইড দিয়ে একটু পানি দিয়ে নিচ্ছি। তারপর এভাবে চেপে নিয়ে আমি এটা লাগিয়ে দেবো চতুর্পাশ দিয়ে।
তো এটা হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে বসিয়ে দিতে হবে। তারপর এটা লাগানো হয়ে গেলে তো ডিজাইনটি করে কিন্তু অনেক সহজ, আপনারা একটু মন দিয়ে দেখুন তাহলেই পারবেন। তো অপর সাইডে এভাবে একটু এটা খুলে দেব, তাহলে একটা ফুলের মতো একটা শেপ আসবে, অনেক সুন্দর লাগবে দেখতে। দেখুন অনেক সুন্দর লাগতেছে। তো আপনারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন, ডিফারেন্ট ডিজাইনে এটা পরিবেশন করতে পারেন পিঠা। তো আমার এটা হয়ে সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। তো এগুলো সবগুলো যেহেতু হয়ে গেছে, এখন আমি এগুলো ভেজে নিব। তো কড়াইয়ে আমি বেশ কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি, তারপর কয়েকটি করে পিঠা এভাবে দিয়ে আমি এগুলো ভেজে নেব। তো রেডি হয়ে গেছে আমার নারকেল পিঠা। সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য।